লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি।
নতুন সদস্যের জন্য আমার ননদ এখনই কাজ করা শুরু করে দিছে। মা হওয়া কি এতই সোজা? আজকে আমি প্রচুর অসুস্থ ছিলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকাল থেকে আমার শরীরটা অনেক বেশি খারাপ ছিল, আর এই খারাপের মধ্যে একটা সুখবর শুনলাম, নাদিম নতুন করে কিছু শুরু করছে, আলহামদুলিল্লাহ। এটারই আজকে মিষ্টি খাওয়াচ্ছে আমাদেরকে। আর আমার ননদ দেখুন মিষ্টি পেয়ে কত বেশি খুশি হয়ে গেছে। আমার চেহারা দেখে বোঝা যাচ্ছে আমি কতটা বেশি অসুস্থ। আসলে মা হওয়া এতটা সহজ না, নয় দশ মাস কত কষ্ট করতে হয় একটা মেয়েকে। আমি যখন কনসিভ করছিলাম তখন থেকে চার পাঁচ মাস কিছুই খেতে পারিনি, শুধু ফল, ডাবের পানি, চা, বিস্কিট এগুলোই খাইতাম। হলুদের ঘ্রাণ, মরিচের ঘ্রাণ কোনোটাই আমার সহ্য হতো না। মাছ মাংস কিছুই খেতে পারতাম না, বিশেষ করে মাংসটা আমি একদমই খেতে পারতাম না। আমার মতো অবস্থা কার কার ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন দেখুন সব থেকে মজার ঘটনা, আমার শ্বশুর কিভাবে আমার শাশুড়ি মায়ের উপরে রেগে গেছে। আমার শাশুড়ি মায়ের ডায়াবেটিস, সেটা তো সবাই জানেন। সে মিষ্টি খেতে গেছে আর আব্বু কেড়ে নিছে, এই বিষয়টা অনেক বেশি মজার ছিল। আব্বু কিন্তু মাকে অনেক বেশি ভালোবাসে, সেটা দেখলেই বোঝা যায়। শরীরটা এখন আগে থেকে সুস্থ, তাই নাদিম বললে একটু রেডি হও, কারণ সে জানে সাজলে আমার মনটা অনেক বেশি খুশি হয়ে যায়। আর এই বক্সটার মধ্যে ছিল আমার বিশেষ একটা পার্সেল। প্যাকেজিংটা ছিল মারাত্মক সুন্দর, অনেক বেশি কোয়ালিটিফুল। এর মধ্যে ছিল আমার খুবই স্পেশাল একটা ব্যাগ, যেটা দেখার পর আমি তো প্রচুর খুশি হয়ে গেছি। কুমিরের চামড়ার প্যাটার্ন দিয়ে এক্সপোর্ট কোয়ালিটি চামড়া দিয়ে তৈরি করা হয়েছে। ব্যাগটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার দিয়ে তৈরি করা। দেখতে যতটা সুন্দর ছিল ততটাই ছিল কোয়ালিটিফুল। ব্যাগের ভিতরে কিন্তু অনেক বেশি স্পেস, অনেক কিছু রাখা যাবে এর মধ্যে। হিঙ্গার ব্র্যান্ডের নিজস্ব কারখানা থেকে তৈরি করা প্রোডাক্ট। একটিতে রয়েছে পাঁচ বছরের গ্যারান্টি এবং দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। প্রোডাক্টটি পেয়ে যাবেন হিঙ্গার ফেসবুক পেজে। পেজ লিংক আমার ভিডিওর ক্যাপশনে পেয়ে যাবেন, আপনারাও খুব সহজে অর্ডার করতে পারবেন। আর ওনারা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকে। দেরি না করে এখনই অর্ডার করে দিন এই সুন্দর ব্যাগটি। যত দিন যাচ্ছে তত আমার শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। এখন আমার জামাই আমার টেক কেয়ার করতেছে। সকাল থেকে পেটে ব্যথা, মাথা ব্যথা আর প্রচুর বমিও করছি আমি। জানি না হঠাৎ এমন কেন হলো, নাদিম তো পুরো চিন্তায় পড়ে গেছিল। আর পাও প্রচুর ব্যথা করতেছিল, এই জন্য টিপে দিচ্ছে। আর আমি ওকে বললাম তুমি হাসো, তোমাকে না হাসলে সুন্দর লাগে না। বিয়ের পর শ্রেষ্ঠ পাওয়া হচ্ছে হাজবেন্ডের ভালোবাসা। এমন মনের মতো হাজবেন্ড থাকলে আলহামদুলিল্লাহ জীবনে আর কিছুই লাগে না। বাইরে এসে দেখি আমার পছন্দের খাবার আনছে, আর শ্বশুর আব্বু আমাকে ডাব কেটে দিছে। সবাই আমার অনেক বেশি খেয়াল রাখে আলহামদুলিল্লাহ। ডাবের পানিটা একদমই মিষ্টি ছিল না, আর লিচু কিন্তু আমার খুবই পছন্দর। নাদিমকে বলছিলাম আমার জন্য লিচু আনতে, তাই আনছে। আর কুমকুম খুলে খুলে দেখছিল কি কি আনছে। শাশুড়ি মা বলছিল যে বাসায় কিছু সবজি লাগবে, নাদিম দেখি এতগুলা সবজি আনছে। কুমকুম লিচু খাচ্ছে আর বলছে সবকিছু ঠিক আছে কিনা আমি চেক করতেছি। তারপর ওর খাওয়া লিচুটা আমাকে খেতে দিচ্ছে। ও হলে কিন্তু কখনোই খেত না, বাট আমি খেয়েছিলাম। হঠাৎ দেখে আমার ননদ ভিডিও করা শুরু করে দিছে। তাকে না দিয়ে কেন আমি ডাব খাচ্ছিলাম এগুলা বলতেছিল আর গল্প করতেছিলাম। কুমকুম কিন্তু অনেক লক্ষ্মী একটা মেয়ে। বলছিলাম বাবুর কাঁথাগুলো ধুয়ে দাও, সে এক কথায় ধুয়ে দিচ্ছে। আগে থেকে সবকিছু আমরা রেডি করে রাখতেছিলাম যেন জাস্ট টাইমে কোনো প্রবলেম না হয়। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে।